নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কালো সাহাবী ছিলেন। তার নাম ছিল সাদ আল আসওয়াদ আল সুলুমি রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন গরিব এবং গায়ের রং কালো ছিল। কেউ তার কাছে নিজের মেয়ে বিয়ে দিতে চাইতেন না। সাদ রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুঃখ করে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো না? তিনি আরও বলেন, আমি তো নিচু মাপে বিবেচিত হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন তুমি জান্নাতে যেতে পারবে না? অবশ্যই তুমি জান্নাতে যেতে পারবে। সাদ রাদিয়াল্লাহু তাআলা তখন দুঃখ সহকারে বলতে লাগলেন, মদিনার কেউ আমার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিতে রাজি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দুঃখটা বুঝতে পারলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পত্র লিখলেন। কালো সাহাবীর হাতে সেটি দিয়ে বললেন, এই পত্রটি মদিনার সবচেয়ে ধনী হজরত আমরের বাড়িতে গিয়ে তার হাতে তুলে দাও। পত্রের উত্তর জেনে তারপরে আবার এখানে এসো। হজরত আমর ছিলেন মদিনার সবচেয়ে ধনী ব্যক্তি। তার একটি মেয়েও ছিল। তার মেয়ে অপরূপা সুন্দরী রমণী। রূপের জন্য তাকে হুড়হুড়ি নামে ডাকা হতো। কালো সাহাবী জানেন না যে এর ভেতরে কী লেখা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী পত্রখানি নিয়ে হজরত আমরের হাতে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তার পত্রটি খুললেন, কিন্তু পত্রটি পড়ে তিনি হতাশ হলেন। এর মধ্যে লেখা আছে, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি আপনার কাছে আমার একজন সাহাবীকে পাঠিয়েছি আপনার মেয়ের সাথে আমার সাহাবীর বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য। আপনার কাছে আমি তাকে পাঠিয়েছি অনেক আশা করে। আমার প্রস্তাব আপনি গ্রহণ করবেন এবং আমার প্রিয় কালো সাহাবীর সাথে আপনার সুন্দরী মেয়ে হুড়হুড়ির বিবাহতে সম্মত হবেন। ইতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার শ্রেষ্ঠ ধনী লোক ছিলেন আমর ইবনে ওয়াহাব। সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না তিনি। তিনি ছিলেন মদিনার নেতাদের একজন। কিছুদিন যাবৎ মুসলিম হয়েছেন। তার মেয়েও ছিল পরমা সুন্দরী। মদিনার যে কোনো যুবক ইবনে ওয়াহাবের ভয়ে তার দিকে চোখ তুলে তাকাতে পারত না। সেই আমর ইবনে ওয়াহাবের মেয়েকে বিয়ে করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে পাঠিয়েছেন। এমন নেতার মেয়েকে বিয়ে করবে সাদের মতো একজন গরিব কালো ছেলে। যে মেয়েটি তার সৌন্দর্যের জন্য এত প্রসিদ্ধ, সেই মেয়েটির বিবাহ হবে এমন একটি ছেলের সাথে। স্বাভাবিকভাবেই আমর ইবনে ওয়াহাব অহংকার করে বললেন, তোমার মতো একজন কালো ছেলের কাছে আমার হুড়হুড়িকে বিয়ে দিব? না, অসম্ভব। তুমি আকাশের কুসুম কল্পনা ছেড়ে দিয়ে বাড়িতে চলে যাও। সে চেহারাটা খারাপ করে বাড়ির দিকে রওনা হলো।
কিন্তু তার মেয়ে ততক্ষণে দরজায় উকি দিয়ে সব কথাবার্তা শুনে ফেলেছে। তখন মেয়েটা বলে উঠল, বাবা, ছেলেটা আপনার কাছে কি প্রস্তাব নিয়ে এসেছে, আমাকেও একটু বলবেন। তার বাবা বললেন, সেই ছেলেটা তার সাথে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। তখন মেয়েটা বলে উঠল, আমাকে বিয়ে করার জন্য প্রস্তাবটা কে দিয়েছে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মেয়েটি বলল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব করেছে বিয়েটা দেওয়ার জন্য, কিন্তু তাকে কিভাবে ফিরিয়ে দিতে পারলেন? রাসূলের উৎকণ্ঠা থেকে আমরা মুখ ফিরিয়ে নিলে আমাদের অবস্থানটা কি হবে? এরপর সাদকে আধা পথ থেকে ডেকে আনা হলো। এরপর আমর ইবনে ওয়াহাবের মেয়ে সাদের সাথে কথা বললেন। মেয়েটি বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে দিন আমি আপনাকে বিবাহ করার জন্য প্রস্তুত আছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা এর বিবাহের জন্য 600 দিরহাম মোহরানা ধার্য করা হলো। সাদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে ফিরে এলেন এবং মেয়েটির রাজি হওয়ার কথা জানালেন। পাশাপাশি তিনি মোহরানার 600 দিরহামের কথাও জানিয়ে দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে রাসূল, আমি তো জীবনে কোনোদিন 600 দিরহাম চোখেই দেখিনি, আমি এই টাকা কিভাবে পরিশোধ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী আল নুমান ইবনে আউফ আর ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে 200 করে মোট 400 দিরহাম নিয়ে এসো। দুজনাই ওনাকে 200 করে বেশি দিলেন। টাকা জোগাড় হয়ে গেল। অবশেষে বিবাহ সম্পন্ন হলো। এখন নতুন স্ত্রীর কাছে যাবেন সাদ রাদিয়াল্লাহু তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ, তুমি যাও, বাজার থেকে তোমার স্ত্রীর জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে এসো। তিনি তাই করলেন, বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। এটি ছিল তার বাড়ির পথের শেষ যাত্রা। আল্লাহ সাদ রাদিয়াল্লাহু তাআলার জীবনকে সাজিয়েছেন একটি অসমাপ্ত উপন্যাসের মতো করে। তিনি তার বিবাহের জন্য কিছু উপহার সামগ্রী কিনলেন। তখন হঠাৎ করে তার কানে এলো জিহাদের ডাক, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সাদ যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে গেলেন। একবার আকাশের দিকে তাকালেন, আরেকবার জমিনের দিকে তাকালেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি এই বাকি টাকা দিয়ে এমন কিছু কিনব যা আপনাকে খুশি করবে। বাকি টাকা দিয়ে তিনি কিনলেন একটি ঘোড়া আর একটি তরবারি। সাদ রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীর জন্য কেনা কাপড়টা পুরো শরীরে পরে ঘোড়া নিয়ে ছুটে চললেন জিহাদের ময়দানে। নিজের চেহারাটা কাপড় দিয়ে বেঁধে দিলেন যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে চিনতে না পারে। ওদিকে যুদ্ধের ময়দানে পৌঁছানোর পর সাহাবারা সাদ রাদিয়াল্লাহু তাআলাকে দেখার পর বলাবলি করছিলেন যে কে এই ব্যক্তি যে আমাদের পক্ষে যুদ্ধ করতে এসেছে। এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চিন্তা করছিলেন, ময়দানে আমাদের মুসলিমদের পক্ষে এরকম পুরো শরীর কাপড় দিয়ে ঢেকে রেখে আমাদের পক্ষে যুদ্ধ করতে কে এসেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাদ দাও, সে যুদ্ধ করতে এসেছে। সাদ যুদ্ধ করতে থাকলেন এবং তার ঘোড়ায় আঘাত হানা হলো। ঘোড়া থেকে তিনি পড়ে গেলেন। সাদ উঠে দাঁড়ালেন। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো চামড়া দেখে বললেন, ইয়া সাদ, এ কি তুমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে তিনি বললেন, ইয়া আল্লাহর রাসূল, জি এটি আমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, জান্নাত ছাড়া তোমার জন্য আর কোনো আবাস নেই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আবার জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। কিছু সময় পর কয়েকজন বলল, সাদ আহত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে গেলেন ময়দানে, সাদকে খুঁজতে লাগলেন। সাদের মাথাখানা নিজের কোলের উপর রেখে কাঁদতে শুরু করলেন। তার হাতে একটি তীর ঢুকেছিল এবং হাত থেকে শিরাগুলো বিচ্ছিন্ন হয়ে গেছিল। রক্ত যেন কোনো ক্রমে বন্ধ হচ্ছিল না। এক পর্যায়ে ছটফট করতে করতে শহীদ হন সাদ রাদিয়াল্লাহু তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে নেমে আসছিল অশ্রুর ধারা। তার অশ্রু গড়িয়ে গড়িয়ে সাদের মুখের ওপর এসে পড়ছিল। পড়ে রইল তার নথর দেহখানি আর তার পরমা সুন্দরী স্ত্রী। সাদ রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে একবারের জন্যও দেখতে পাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আকাশের দিকে তাকিয়ে হাসতে শুরু করলেন, তারপর মুখ ফিরিয়ে নিলেন। আবু লুবা নামের একজন সাহাবা ওনাকে দেখে বিস্ময় বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এমনটি কখনো করতে দেখিনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কাঁদছিলাম কারণ আমার প্রিয় সঙ্গী আজ চলে গেল। আজ সে আমার জন্য তার প্রিয়তমা সুন্দর স্ত্রী ত্যাগ করলো। আমাকে কতই না সে ভালোবাসত। কিন্তু তারপর আমি দেখতে পেলাম তার কি ভাগ্য, আল্লাহর কসম, সে ইতোমধ্যে হাউদে পৌঁছে গেছে। আবু লুবা জিজ্ঞেস করলেন, হাউদ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো এমন এক ঝর্ণা যা থেকে কেউ একবার পানি পান করলে জীবনে আর কোনো দিন পিপাসিত হবে না। আর এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি, এর রং দুধের চেয়েও সাদা। আর যখন আমি তার এইরূপ মর্যাদা দেখলাম, আল্লাহর কসম, আমি হাসতে শুরু করলাম। তারপর আমি দেখতে পেলাম সাদের দিকে তার জান্নাতের স্ত্রীগণ এমন উৎফুল্লভাবে ছুটে আসছে যে তাদের পাগুলো থেকে কাপড় সরে যাচ্ছিল। তাই আমি চোখ ফিরিয়ে নিলাম। নবীজি অতঃপর সাহাবাদের কাছে এসে বললেন, সাদের ঘোড়া আর তরবারি নিয়ে আসতে, সেগুলো যেন সাদের স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয়, তাকে যেন বলা হয় এগুলো তার বংশধরদের জন্য রেখে দিতে। তাকে জানিয়ে দিও আল্লাহ তাআলা সাদকে জান্নাত দান করেছেন।